এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Siliguri পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের একটি বহুতলের মিটার ঘরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় এই অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, এদিন স্থানীয়রাই প্রথমে ওই ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে। পরে এলাকার এক ব্যক্তি প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে খবর দেওয়া হয় দমকলকে। দমকলের একটি ইঞ্জিন এসে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
আগুন এসে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আহ, মোটামুটি ওনারা নিভিয়ে দিয়েছে, তবে ধোঁয়াটা কিছুটা ছিল। তো আমাদের আমরা তো গিয়ে দেখলাম ইলেকট্রিসিটি সিটি বোর্ড তখন চলে এসছে। তো আমরা প্রথমে ট্রান্সফর্মারটা ওনাদেরকে বন্ধ করে, ট্রান্সফর্মারটা বন্ধ করার পরে লাইনটা কাট অফ করা, কাট অফ করার পরে ওখানে ধোঁয়া উঠছিল, সেগুলো আমরা জল দিয়ে নিভিয়ে দিয়েছি। আপাতত আ- আমরা এখন যা দেখা যাচ্ছে তাতে আগুন নেই।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.